হারিয়ে যাব তোমার ভালোবাসায়, প্রতি পলে আছো প্রভু। হারিয়ে যাব তোমার ভালোবাসায়, প্রতি পলে আছো প্রভু। তোমার বাণীর ওই আলোতে পেয়েছি নিজেকে প্রিয় যিশু। হারিয়ে যাব তোমার ভালোবাসায়, প্রতি পলে আছো প্রভু।
শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন। পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার 13 অধ্যায়ের 8 পদে আমরা এরকম পড়তে পারি, আর কতক বীজ উত্তম ভূমিতে পড়িল ও ফল দিতে লাগিল, কতক শতগুণ, কতক 60 গুণ, আর কতক 30 গুণ। একদিন প্রভু যীশু বড় ভিড়কে দৃষ্টান্ত বলার সময় তাদের বীজ বপকের দৃষ্টান্ত বললেন, যেখানে বীজ বপক স্বয়ং প্রভু যীশু আর বীজ সুসমাচারের বাক্য, অর্থাৎ ঈশ্বরের বাক্য। ভূমি মানুষের হৃদয়কে দর্শায়, যেখানে বীজ বপক বীজ বপন করে। মানুষের হৃদয় সবার থেকে অধিক বিশ্বাসঘাতকতা করে, কিন্তু তার পরিবর্তনের সুযোগ আছে যে সে উত্তম ভূমির সমান হোক ও উত্তম ফল নিয়ে আসতে পারে। কিন্তু এটা খুবই দুর্ভাগ্যের হবে যে সে কোনো অলসের ক্ষেত বা নির্বুদ্ধির মানুষের দ্রাক্ষা ক্ষেত্রের সমান হোক, কারণ এরকম ক্ষেত ও দ্রাক্ষা ক্ষেত্র কাঁটাবনে পূর্ণ হয়ে যায় ও বিষাক্ত গাছে ঢেকে যায়। তখন সেই ক্ষেত্র বা ক্ষেত খারাপ হয়ে যায়। এরকম মানুষের থেকে কোনো আশাই রাখা যায় না, আর না নরকের শাস্তি থেকে বাঁচার কোনো আশা করা যায়। পাপী মানুষের এরকম দুর্দশা থেকে, আশাহীন ও অসহায় অবস্থা থেকে বাঁচানোর জন্যই প্রভু যীশু দেহধারী হলেন আর ক্রুশে মানুষের শাস্তিকে সহন করলেন, যাতে যে কেউ তাহাতে বিশ্বাস করে সে উদ্ধার পেতে পারে। প্রভু যীশুর উপর বিশ্বাসের দ্বারা সে এমন এক ভূমিতে রূপান্তরিত হয় যে 100 গুণ, 60 গুণ বা 30 গুণ ফল নিয়ে আসে, অর্থাৎ সে এই জগতে ঈশ্বরের ভালো কার্যের উৎস হয়ে ওঠে। আপনিও কি নিজের জন্য এরকম পরিবর্তন চাইবেন না?
হারিয়ে যাব তোমার ভালোবাসায়, প্রতি পলে আছো প্রভু। হারিয়ে যাব তোমার ভালোবাসায়, প্রতি পলে আছো প্রভু। তোমার বাণীর ওই আলোতে পেয়েছি নিজেকে প্রিয় যিশু। হারিয়ে যাব তোমার ভালোবাসায়, প্রতি পলে আছো প্রভু।